আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। এই যে আপনারা ইউটিউবে আমার এই অনুষ্ঠানটা দেখছেন, বিভিন্ন বিষয়ে আমার বক্তব্য শুনছেন, এর অনেক বক্তব্য হয়তো সরকারি দলের বিরুদ্ধে যায়, অনেক বক্তব্য হয়তো বিরোধী দলেরও বিরুদ্ধে যায়, অনেক বক্তব্য কোনো না কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে যায়। আমি আমার মতো করে কথা বলি, যে বিষয়টা আমার কাছে পছন্দ না হয় তার সমালোচনা করি, যেটা পছন্দ হয় তার প্রশংসাও করি, যদি প্রশংসাটা একটু কমই করি। কিন্তু প্রশ্ন হচ্ছে, যার সমালোচনা করলাম তারা যদি ক্ষমতাবান হন, তারা কি আমার এই অনুষ্ঠানটা বন্ধ করে দিতে পারেন, অথবা আমার এই কন্টেন্টটা তুলে নিতে পারেন? পারেন, কিন্তু এরকম একটা অপশন কিন্তু আছে। সরকার চাইলে এটা তুলে নেওয়ার জন্য এই ইউটিউবের মূল যে পরিচালক, ইউটিউবের যে মূল মালিক, এ হলো গুগল, গুগলকে তারা রিকোয়েস্ট করতে পারেন। এই তুলে নেওয়ার ক্ষেত্রে ইউটিউবের চেয়ে বেশি দ্রুত কাজ হয় ফেসবুকে। ফেসবুক যারা চালান, ফেসবুকের যারা মালিক, তারা কোনো ধরনের বিতর্কে যেতে চান না। তারা হুটহাট যে কোনো একটা সামান্য দুই তিনজন দশ বারো জন লোক কমপ্লেন করলে এটা তারা তারা তুলে নেন। কিন্তু ইউটিউবে কোনো একটা কন্টেন্ট তুলে নেওয়ার ব্যাপারে অনুরোধ করলেও ইউটিউব নিজেরা সেটাকে আবার বিশ্লেষণ করে দেখেন যে এটা তুলে নেওয়ার উপযুক্ত নাকি থাকার উপযুক্ত। তবে ইউটিউবের কাছে কিন্তু অনেক কমপ্লেন যায়, যায় এই কারণে তারা তো জানেন না যে ইউটিউব কোনটাকে অনার করবে কোনটাকে অনার করবে না। কাজেই ইউটিউবের কাছে প্রচুর অনুরোধ, প্রচুর অভিযোগ সরকারের পক্ষ থেকেও যায়। আবার ইউটিউব করে কি, তার কাছে কতগুলি অভিযোগ গেল তারা একটা তারা তালিকা প্রকাশ করে, প্রতি ছ মাস পর পর একটা তালিকা প্রকাশ করে। সেই তালিকা তারা বলে দেয় যে এরকম কারণে এতগুলি অভিযোগ এসেছে, এরকম কারণে এতগুলি অনুরোধ এসেছে তুলে নেওয়ার জন্য, কারণগুলিও উল্লেখ করে। তো এটা একটা মজার ব্যাপার। কিন্তু তখন সরকার কেন তুলে নিতে বলে, কি কারণে, সেটাও আবার প্রকাশিত হয়ে যায়। তো এইগুলো মোটামুটি একটা মজার ব্যাপার। তো সম্প্রতি ইউটিউব তারা একটা তালিকা প্রকাশ করেছে যে দু হাজার তেইশ সালের শেষ ছয় মাসের একটা তালিকা তারা দিয়েছে, একটা বিশ্লেষণ তারা দিয়েছে। সেখানে দেখা গেছে শেষ ছয় মাসে বাংলাদেশ থেকে গুগলের কাছে অনুরোধ গিয়েছে দু হাজার নয়শো তেতাল্লিশটি কন্টেন্ট সরিয়ে নেওয়ার জন্য, মানে প্রায় তিন হাজার, কিন্তু দু হাজার নয়শো তেতাল্লিশটি কন্টেন্ট সরিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের কাছ থেকে গুগলের কাছে রিকোয়েস্ট গিয়েছে। এর মধ্যে সিংহভাগই হলো আপনার ইউটিউবে। গুগলেরও অন্য অন্য প্ল্যাটফর্ম আছে, সেগুলোতেও আছে, বাট ইউটিউবে বেশি, এর সিংহভাগই ইউটিউবের। এইগুলি কারা করেছে? আমাদের এখান থেকে এই রিকোয়েস্টগুলো কারা দিয়েছে? এটা ম্যাক্সিমাম দিয়েছে পুলিশ, দিয়েছে বিচার বিভাগ এবং সরকারের বিভিন্ন রকম সংস্থা। এই সংস্থার মধ্যে এই ডিজিটাল সিকিউরিটি এজেন্সি আছে, তারপর বিটিআরসিসি আছে, তারপর আইসিটি বিভাগ আছে গভর্নমেন্টের, মানে এরা সবাই এগুলো সরিয়ে নিতে বলেছে। এবং যেগুলো বলেছে এগুলি ক্যাটাগরিটা কী ছিল, কেন, এখানে কি অপরাধে তাদেরকে ওই কন্টেন্টগুলো সরাতে বলা হয়েছে? সবচেয়ে বেশি সরানোর জন্য যে অনুরোধ করা হয়েছে, যে কন্টেন্টটা যেটা তারা যেটা কারণ দেখিয়েছে সেটা হলো সরকারের সমালোচনা ক্যাটাগরিতে বাউন্ন শতাংশ কন্টেন্ট সরানোর জন্য অনুরোধ করা হয়েছে। মানে তারা বলছে যে এই কন্টেন্টগুলো সরকারের সমালোচনা করছে, অতএব এগুলো সরিয়ে নিন। এখন আমার প্রশ্ন, সরকারের কি সমালোচনা করা যাবে না? যদি সরকার বলে হ্যাঁ সমালোচনা করা যাবে, আমার কোনো সমস্যা নেই, আমি এখান থেকে বরং আমার ভুলগুলি শুধরে নেব, তাই যদি সরকারের মনোভাব হয়ে থাকে, তাহলে সেটাকে তুলে নেওয়ার জন্য ওনারা গুগলের কাছে রিকোয়েস্ট কেন পাঠালেন? এখান থেকে তো বোঝা যায় সরকার সমালোচনাকে ভালোভাবে নেয় না। এবং সরকারের পক্ষ থেকে মোট কতগুলি ভিডিও কন্টেন্ট সরাতে অনুরোধ করা হয়েছে? দু হাজার নয়শো নয়টা ভিডিও কন্টেন্ট তারা সরানোর জন্য সরকারের পক্ষ থেকে গুগলকে রিকোয়েস্ট করা হয়েছে। কিন্তু গুগল কি করেছে? গুগল কি সরকারের অনুরোধ শুনেছে? না, তারা বেশিরভাগ ক্ষেত্রেই শোনেনি। তারাও নিজেরা বিচার বিশ্লেষণ করেছে, করে এই সমস্ত অনুরোধের আটান্ন দশমিক ছয় শতাংশের ক্ষেত্রে কোনো ব্যবস্থাই গুগল নেয়নি। তার মানে আপনারা যে বিভিন্ন রকম সরকারের সমালোচনা করে বিভিন্ন জনের নানা রকম কন্টেন্ট দেখেন, আপনি নিশ্চিত থাকতে পারেন তারা সবগুলির ব্যাপারে সরকারের কাছ থেকে আপত্তি গুগলের কাছে গিয়েছিল, কিন্তু গুগল তার অর্ধেকেরও কম ক্ষেত্রে ব্যবস্থা নিয়েছে এবং বাকিগুলো ক্ষেত্রে তারা কোনো ব্যবস্থাই নেয়নি। এটা হলো ইন্টারেস্টিং ব্যাপার। তবে একটা বিষয়ে তারা ব্যবস্থা নিয়েছে, সেটা খুব মজার ব্যাপার। সেটা হলো এই যে জুয়ার প্ল্যাটফর্ম আছে না, বা রকম অনলাইনে জুয়ার জন্য বিভিন্ন রকম অ্যাপ গুগল প্লে স্টোরে আপনি পাবেন, কিন্তু সেরকম আটটা অ্যাপকে বন্ধ করার জন্য সরকারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয় গুগলকে, এবং গুগল সরকারের অনুরোধ রক্ষা করে এই আটটা অ্যাপই ওখান থেকে সরিয়ে নিয়েছে। মানে বাংলাদেশ সরকার যে জুয়া খেলার ব্যাপারে যে আপত্তিটা জানিয়েছিল, গুগল সেটা শুনেছে। এখন ভাবুন, গুগল কিন্তু লজিক্যাল অনুরোধগুলো শুনছে, কিন্তু সরকারের অযৌক্তিক তারা যেটাকে মনে করেছে, মানে সরকারের সমালোচনা, কারণ তারা তো দেখেছে যে তাদের দেশে অনেকেই সরকারের সমালোচনা করে কন্টেন্ট বানায়, সেগুলো তো তারা সরায় না, তাহলে এটা সরাবে কেন? এবং হয়তো তারা সরকারকে বলতে চায় যে সমালোচনা সহ্য করা শিখুন, সমালোচনা করলে সরকারের পতন হয় না, সমালোচনা করলে কি হয়, সাধারণ মানুষের মধ্যে সরকারের কর্মকাণ্ডের প্রতি এক ধরনের ক্রিটিক্যাল মনোভাব জন্ম নেয়, তারা বুঝতে শিখে, তারা বুঝতে পারে অথবা আলোচনা করে যে কোন কাজটা সরকারের করা উচিত হয়েছে, কোনটা উচিত হয়নি। আমরা কিন্তু প্রায় শুনি আমাদের সরকারের মন্ত্রীরা বলে থাকেন যে আমাদের এখানে মত প্রকাশের স্বাধীনতা আছে। এই যে সরকারের অনুরোধগুলো, এরকম অনুরোধ যদি করে সরকার, তাহলে এটা কি মত প্রকাশের স্বাধীনতার প্রতি সরকারের সদিচ্ছার প্রমাণ বহন করে? কেউ কেউ তো বলবেন সরকার অনুরোধ করেছে, অনুরোধ তো রাখা হয়নি। যদি রাখা না হয়ে থাকে তাহলে সরকার মত প্রকাশের স্বাধীনতার প্রতি বিশ্বাস করে না, মত প্রকাশের স্বাধীনতা চায় না, এটা আপনি কি করে প্রমাণ করবেন? হ্যাঁ, প্রমাণ আমি করতে পারবো না, কিন্তু একটা কথা আপনাকে আমি বলি, মাথায় রাখবেন যে আসলে কিন্তু নিয়তটাই ইম্পর্টেন্ট। এটা আমাদের হাদিসেও আছে, হাদিস আমরা ছোটবেলায় পড়েছি যে ইন্নামাল আমানু বিন্নিয়াত, মানে আপনি কি নিয়ত করলেন সেটাই আসল। আসলে কাজটা আপনি করতে পারেননি, সুযোগ পাননি বলে। ধরা যাক একটা চোর, সে ট্রেনে যাচ্ছে, একজনের একটা পোটলার দিকে তাকিয়ে আছে, সে সেটা চুরি করতে চায়, কিন্তু শেষ পর্যন্ত চুরিটা করতে পারেনি, কারণ যার পোটলাটা মালিক সে হয়তো সবসময় শক্ত করে ধরেছিল, কিন্তু চোরটা কিন্তু সুযোগ পেলেই চুরিটা করত। সে সুযোগ না পাওয়ার কারণে চুরিটা করতে পারেনি। ওর নিয়তটা কিন্তু চুরির দিকে ছিল, সুযোগ পেলেই সে করত। এখানেও দেখুন, সরকার কিন্তু এই কন্টেন্টগুলো বন্ধ করতে চেয়েছে, সুযোগ পেলেই বন্ধ করত, কিন্তু সুযোগটা গুগল তাদের দেয়নি, কাজে পারেনি।
এখন না পারার কারণটা এটা গুগলের কারণে। গুগলের না দেওয়ার সুযোগ না দেওয়ার কারণে সরকার যদি বলে আমি তো বন্ধ করিনি, অতএব আমি মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করি, এটা কিন্তু গ্রহণযোগ্য আসলে হবে না। বরঞ্চ আমরা আশা করব সরকার যেহেতু বুঝেই গেলেন যে গুগল কোনগুলো মানে না, কোন কথাগুলো আবদারগুলো শোনে না, সেরকম আবদার আগামীতে না করা। এটা এই কারণে বললাম, আপনি অনেকগুলো আবদার করলেন, গুগল শুনলো না, গুগলের কাছেও কিন্তু আপনার ইমেজ নষ্ট হলো। তখন দেখা যাবে ওই রাখাল ছেলে আর বাঘের মতো, যে বাঘ আসলো বাঘ আসলো করে প্রতিবার সে মানুষকে ঠকিয়েছে, পরে আর অরিজিনাল যখন এসেছে তখনও তারা শুনেনি কিন্তু। তো এখানেও একই জিনিস, আপনি যদি সামান্য ছুতানাতাতে সবার জন্য অভিযোগ করতে থাকেন, এক পর্যায়ে কিন্তু আপনার জেনুইন অভিযোগও কিন্তু এটা পাত্তা দেবে না। কাজেই আমার পরামর্শ হবে যে ভাই, সমালোচনাটা আপনার জন্য ক্ষতিকর না, আপনি তো আলটিমেটলি দেশেরই ভালো চান, তো সমালোচনাটা সহ্য করতে শিখুন। যদি চান, যদি চান, যদি আপনি দেশেরই ভালো চান, তাহলে সমালোচনাটা সহ্য করতে শিখুন। সমালোচনা কারো ক্ষতি করার জন্য নয়, সমালোচনা সার্বিকভাবে ভালোর জন্য। আশা করি এই ঘটনার প্রেক্ষিতে গুগলের এমন প্রতিবেদন পাওয়ার পর সবারই মানে আপনার এই কি বলবো এটাকে, আপনাকে শুভবুদ্ধির উদয় হবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।